আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি এপিসোডে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি বনসিমের একটি রেসিপি। এক এক অঞ্চলে এটাকে এক এক নামে চেনা হয়। কেউ এটাকে বনশিম চেনে, আবার কেউ বলে এটাকে মৌসিম। তো আমরা এটাকে বনশিম হিসেবে চিনি। তো এর একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বনসিমের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি কিছু বনশিম নিয়েছি। বনসিমের এক পাশে যে সাইডের শক্ত অংশটুকু, সেই অংশটুকু ফেলে দিতে হবে। এই সাইডটুকু অনেক শক্ত থাকে, সেজন্য এটা খাওয়া যায় না। তো এই তো আমি ছুরির সাহায্যে সাইডটুকু ফেলে দিচ্ছি। আর কিভাবে এই কাজগুলো করছি সেটা আপনার স্ক্রিনে দেখে বুঝে যাবেন। এই তো আমার সাইডটুকু ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে যে শক্ত আঁশটুকু থাকে সেই আঁশটুকু ফেলে দিতে হবে। এই তো স্ক্রিনে দেখানো প্রসেসে আপনারা এর আঁশগুলো ছাড়িয়ে নেবেন, কারণ এই আঁশগুলো অনেক শক্ত থাকে, রান্না করার পরেও এগুলো শক্ত থেকে যায়, সেজন্য আগে থেকে এগুলো ফেলে দিতে হবে। আর অবশ্যই বনসিমগুলো কচি দেখে নেবেন, কচি বনসিমগুলো খেতে বেশি ভালো লাগে। একই প্রসেসে আমি সবগুলো বনসিমের সাইডের এবং ভিতরের যে শক্ত আঁশটুকু থাকে সেগুলো ফেলে দিব। আর ফেলে বনসিমগুলো খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি আমার যতটুকু সম্ভব হয়েছে। আর সাথে দুইটা আলু খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। এদিকে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন কিছুটা হয়ে আসবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা বনশিম। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। কোনো একটা কারণে আমার লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য দেখাতে পারলাম না। তো আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। যেহেতু বনশিম থেকে আলুটা কিছুটা নরম সবজি, সেজন্য আলুটা পরে দিয়েছি। এখন ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যখন সিম এবং আলু দুটো কিছুটা নরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলোর পরিমাণ খুবই কম দিতে হবে, এতে করে সবজির টেস্ট ভালো পাওয়া যাবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো কথা বলতে বলতে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দু মিনিটের মতো রান্না করে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। এইভাবে করে বনশিম রান্না করলে খুবই ভালো লাগে খেতে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।